ছিনতাইয়ের ঘটনা সংঘটিত হলো শিলচরে মহিলার মোবাইল ছিনিয়ে পালালো দুই ছিনতাইকারী যুবক ছিনতাইয়ের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে শিলচরের ন্যাশনাল হাইওয়ে রোডে থানার পুলিশ কর্মীদের বিষয়ে জানালেও তারা কোনো গুরুত্ব দেয়নি বলে অভিযোগ মহিলার ঘটনার বিবরণে জানা গেছে শিলচর শহর সংলগ্ন ন্যাশনাল হাইওয়ে রোডে ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জি লেনে সুস্মিতা দেব নামের এক মহিলার মোবাইল ছিনিয়ে বাইক দিয়ে পালালো দুই ছিনতাইকারী যুবক এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে মহিলার বয়ান অনুযায়ী জানা গেছে বৃহস্পতিবার সন্ধ্যা সাতটা নাগাদ স্থানীয় প্রসাদ মুখার্জি লেন থেকে দোকানের জিনিস ক্রয় করতে বের হওয়ার সময় দুই ছিনতাইকারী যুবকে খপ্পরে পড়ে মোবাইল হারাতে হয় সেই মহিলাকে বাইক নিয়ে দুই যুবক লেনের ভেতরে প্রবেশ করে মহিলা সুস্মিতাকে কেউ একজনের ঠিকানা জিজ্ঞেস করে এবং কথাবার্তা চলাকালীন হঠাৎ মহিলার হাতে থাকা মোবাইল ফোন ছিনিয়ে সেই লেন থেকে বাইক নিয়ে চম্পট দেয় দুজনে বিষয়টি নিয়ে অসহায় মহিলা স্থানীয় থানায় লিখিত অভিযোগ করতে গেলে সেখানেও বিপত্তি ঘটে থানায় কর্মরত পুলিশ কর্মীরা মহিলার কথায় নাকি কোনো গুরুত্ব দেননি বলে অভিযোগ করেছেন তিনি এদিকে ঘটনাকে কেন্দ্র করে সুস্মিতা সংবাদ মাধ্যমে দ্বারস্থ হয়ে ঘটনার বিস্তারিত তথ্য তুলে ধরে ছিনতাইকারী দুই যুবককে অতি খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন ওই যে আমার কালকে রাত্রেবেলা আমি সাড়ে সাতটা আমি গলের থেকে বাইরেতে সময় দোকানে যেতে আসলাম তখন দুটা ছেলে ঢুকছে ঢুকিয়া তো ভিতরে গেছে তারা খুব ফলো করে গেছে সব দিকে যাওয়ার পরে দুটা সেলাই হ্যাংলা পাতলা করিয়া হ্যাঁ হেলমেট লাগানি সামনের সেলাইটা আর একটা হেলমেট নাই তারপরে হেরা ভিতর থেকে গিলিয়া যখন রিটার্ন আইসি আয়া নারায়ণদার বাড়ির সামনে ইয়ে করছে তারা বেগ বাইকটা থামাইয়া আমার কইছে দিদি ওঙ্কার বাড়ি কই এটা জানি কি তার লস্কর না কুইসে আমি আমরা এখানে কোনো লস্কর নাই

সেলটা দেখছে না কিন্তু হয়তো দেখলে আমি রাস্তাঘাটে চিনি নিতে পারি তারা রে এটা নিয়ে থানা এফআর তারা কাল আজকে গিয়ে আর মানে বিএসএন অফিস থেকে আগে নাম্বারটা ভেরিফাই করি আনতাম ভেরিফাই করি আনলে পরে মানে তারা এটা নিয়ে থানা যেতাম তারপরে গিয়ে তারা কিছু করবে আপনার কি মনে তারা লোকে লইব না বাইরে দেখতে তো লাগছে এটা আমার আইয়া জিগাইছে তারা যে এটা তোমার ইয়াতে নি এটা হয়

যদি আপনারা সবাই মিলে আপনার সাহায্য করে যদি আপনারা যদি হেল্প করতে পারেন তো আমরা সবই বাসমু আর কি ব্যাপারটা নিয়ে কারণ সুরি আজকে আমার মোবাইল নিছে মোবাইল বড় ইম্পর্টেন্ট আমার ডকুমেন্টেই আমি বারবার করে আমার ডকুমেন্ট খুব বেশি ইম্পর্টেন্ট যেটা আমার মার এক্সিডেন্ট কেস ও সব এটার মধ্যে আছে আমার সেলেমের সিটি ফটোগুলা সব কিছু এটার মধ্যেই আছে ডকুমেন্ট ঘটনা সময় ছিল সাতটা পরে সাড়ে সাতটা পরে আটটা এরকম হইল গলির মধ্যে একটা মানুষও আসলো না আমি বহু হেল্প হেল্প কইছি আমি কান্দে কান্দে সিলাইছি যে চোর ঢুকছে কেউ একটা মানুষ শুনিও পাত্তা দিচ্ছেন তারা বলতে কেউ আমি কি তা করতাম কিছু তো বাইক আলার তো ধরতে পারতাম না এতটুকু এখন আপনারা যদি জনগণের যদি সবাই যদি হেল্প করেন এই ব্যাপারে তো আমি আর কি মানে খুব খুশি হইমো যে যাই হোক আমি যদি মোবাইলটা পাই চাই না পাই কিন্তু আমার ডকুমেন্টটা দাদা আমি ওখানেও কইলাম আমার ডকুমেন্টটা খুব বেশি ইম্পর্টেন্ট